হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RekhaMoni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, তেলের পিঠা। ফুলকো ফুলকো তেলের পিঠা দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। বাড়িতে কোনো মেহমান আপ্যায়নের জন্য এই পিঠাগুলো তৈরি করে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনে কিন্তু এই পিঠা দিয়ে দেওয়া যাবে। এই যে যে ছোটো পিঠা দেখা যাচ্ছে, এই দুটো ছোটো পিঠা আমি তাসমিম আর আরাফাতের জন্য বানিয়েছি। বাড়িতে যে কোনো ধরনের পিঠা তৈরি করলে আরাফাত আর তাসমিম বলে যে ছোটো করে বানিয়ে দিতে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করতাম, আমার আম্মুকে বলতাম যে ছোটো করে পিঠা বানিয়ে দাও। আম্মু বাসায় যে কোনো পিঠা বানালে আমাদের জন্য আলাদা করে ছোটো পিঠা বানাতো। তবে পিঠাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তাল দেওয়ার কারণে এই পিঠার মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে। তাছাড়া আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। খেজুরের গুড়টা দেওয়ার কারণে এই পিঠাটা খেতে আরও মজা হয়েছে। খেজুরের গুড় আর তালের রস দিয়ে বানানো এই তেলের পিঠা দেখতেও যেরকম সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। তো আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। একটি আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে এই পিঠা। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক খেজুরের গুড় আর তালের রস দিয়ে তৈরি করা তেলের পিঠার রেসিপি। এই ফুলকো ফুলকো পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়ো আর হচ্ছে ময়দা। চাউলের গুঁড়োটা আমি বেশি নিয়েছি আর ময়দাটা অল্প পরিমাণ নিয়েছি। চাউলের গুঁড়োর দুই ভাগের এক ভাগ কিন্তু আমি ময়দা নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, না হয় পিঠা ফেটে যাবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে আমি তালের রস দিয়ে দিব। এখানে আমি নিয়েছি তালের রস আর হচ্ছে খেজুরের গুড়। তাল থেকে আমি রসটা বের করে নিয়েছি। এই গুঁড়োর মধ্যে আমি তালের রস দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্সটা একেবারে ভালোভাবে করতে হবে, না হয় কিন্তু পিঠা উঠবে না। খেজুরের গুড়টা একেবারে খেজুরের গুড়টা যেন একেবারে মিহিন হয়ে যায় সেজন্য আমি ভালোভাবে মেখে নিচ্ছি। খেজুরের গুড়টা এখনও মিহিন হয়ে গলে যায়নি, আমি আবারও ভালোভাবে মেখে নিব গলে যাওয়ার জন্য। এখন আমি অল্প অল্প করে পানি দিয়েও মেখে নিব। তেলের পিঠা বানানোর জন্য এই গোলনটাই কিন্তু মেন। যতটা ভালোভাবে গোলা হবে ততটা ভালো ফুলকো পিঠা উঠবে।
এখন আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এই গোলাটা তৈরি করছি। তেলের পিঠার গোলনটা আমার তৈরি করে নেওয়া শেষ। দেখেন আমি কতটা পরিমাণ ঘন রেখেছি, এরকম ঘন রাখতে হবে তেলের পিঠা বানানোর জন্যে। এখন আমি পিঠা তৈরি করব। তেলটা গরম হওয়ার পর আমি তেলের পিঠা বানানোর গুলনটা অল্প করে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে পিঠা, কত সুন্দর ফুলে উঠেছে পিঠা। এই পিঠা আমি উঠিয়ে আরেকটু গোলন দিয়ে দিব পরে। অনেকে আছে তেলের পিঠা ভাজতে পারে না, তেলের মধ্যে গোলন দিলে চুপসে যায়, ফুলে ওঠে না। আমার এই আজকের পিঠা যেভাবে আমি বানিয়েছি এটি ফলো করে আপনারা যদি পিঠা বানান তাহলে অবশ্যই ফুলে উঠবে, একটি পিঠাও মিস যাবে না, অনেক সুন্দরভাবে ফুলবে পিঠা। দেখেন কতটা সুন্দর ফুলকো হয়েছে আমার পিঠাগুলো। পিঠা যখন ফুলে ওঠে তখন আমার অনেক ভালো লাগে, কত সুন্দর ফুলকো হয়েছে এই পিঠাগুলো।
এই পিঠাগুলো ভাজতে চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প আঁচে পিঠাগুলো ভাজতে হবে, না হয় পিঠাগুলো ফুলবে না। অনেকে আছে এই পিঠাগুলো ভাজার সময় চুলার জাল বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে পিঠাগুলো ফুলে ওঠে না, পিঠাগুলো চুপসে যায়। পিঠাটা উল্টে দেওয়ার পর তেলের মধ্যে কীরকম লাফাচ্ছে, আমার কিন্তু অনেক হাসি পাচ্ছে। দিয়ে দিলাম আর একটু গুলন। আল্লাহ, এই পিঠাটা তো আরো সুন্দর হয়েছে। পিঠা যখন ফুলে ওঠে তখন আমার এতটা ভালো লাগে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারাও এভাবে ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে পারেন আমার এই রেসিপিটি ফলো করে। আমি যেভাবে এই পিঠার গোলনটি তৈরি করেছি ঠিক একইভাবে যদি আপনারা গোলন তৈরি করেন তাহলে এরকম ফুলকো ফুলকো পিঠা আপনারাও তৈরি করতে পারবেন। এইটাই আমার শেষের পিঠা। শেষের পিঠাটা কিন্তু আরও সুন্দর হয়েছে। শেষের পিঠাটাও আমার ভেজে নেওয়া শেষ। এই পিঠাগুলো ভেজে নেওয়ার সময় আমার নানুর কথা মনে হলো। তেলের পিঠা বানালে আমার নানু বলতো পবিত্র হয়ে তেলের পিঠা বানাতে হবে, না হয় পিঠা উঠবে না। তাছাড়া আরও বলতো এই পিঠা বানানোর সময় কেউ কাজ দিয়ে গেলে বলে পিঠা উঠতো না। যাই হোক, আগের যুগের মানুষে অনেক কিছু বিশ্বাস করতো। তাছাড়া পারফেক্টভাবে গোলন তৈরি করলেই কিন্তু ফুলকো ফুলকো পিঠা হবে। তৈরি করে ফেললাম মজাদার খেজুরের গুর আর তালের রস দিয়ে পিঠা। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোট ছোট মিনি পিঠাগুলো আরাফাত আর তাসমিমের জন্য আমি বানিয়েছি। মিনি পিঠা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর বাড়িতে কোনো পিঠা বানালে আমি আমার আম্মুকে এখনও বলি ছোট করে পিঠা বানিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমিও পিঠা বানালে ছোট করে দুটো পিঠা বানাই আরাফাত আর তাসমিমের জন্যে।
এই পিঠাগুলোর মধ্যে খেজুরের গুর আর তালের রস দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। ফুলকো ফুলকো এই পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদের বাসায় কোনো মেহমান আসলে এই পিঠা বানিয়ে খাওয়াতে পারেন। একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতরটা, কোনো প্রকার কাঁচা নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।